এবছর তোমার প্রথম প্রথম হোলি, কিন্তু হ্যাঁ তুমি খেলা। Happy Holi, happy Holi. Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি, সুস্থ। আর আজ হলো হোলি, আর এবার আমার পুচকুর প্রথম হোলি। তো চলো, হোলি তো খেলবো না, কিচ্ছু খেলবো না, ঘর থেকে বেরোবো না। তো বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যাওয়া হলো না। তো পুচকুর এবার হোলিটা দেখি, পুচকুকে একটু হোলি লাগিয়ে আবির লাগিয়ে একটু ভিডিও, তো অনেক দিন পর ভিডিও করছি, সেই দাদার বিয়ের সময় ভিডিও করছি, ওসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আমি আগে এই হোলির ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো তারপরে। তো চলো এখন একটু পুচকু হামাগুড়ি দিতে শিখেছে, তো ওকে নিয়ে মানে ভিডিও এডিট করা এই করা এইসবের সময়টা পাচ্ছি না, তো সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো।
happy holi গাইস সবাইকে,
সবাইকে। হ্যাঁ তুমিও বলবা, বলো। হ্যাঁ বলো।
happy holi. কেমন আছো এটা কমেন্টটা বলে দেবে।
হোলি
হোলি খেলে তো সেটাও বলে দেবে, খারাপ থাকে তাহলে বলবা না।
আমার মতন, আমার দিন যেমন খারাপ, আমার কপালে হোলি খেলা নাই না বাবা।
কপাল কালকে খেলি আমার নাই, কালকে খেলতে পারিনি, আজকেও খেলতে পারবো না মনে হয়। ভাইয়ের আবার প্রথম হোলি খেলা হবে আজকে।
ও তোমার এবার প্রথম হোলি? এবছর তোমার প্রথম প্রথম হোলি, কিন্তু হ্যাঁ তুমি খেলো নাই তো, খেলবা না?
তুমি আবার খেলবা?
দেখ দিদি কান্দায়, দিদি কান্দায়, দুষ্টু দিদি।
এই যে লাফু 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 লাফু,
আজকে ঠান্ডা পড়ছে, বৃষ্টি পড়ছিল রাতভর, সেই ঝড়। আবার কি
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। সবাই এর লাফানো দেখো, লাফা লাফায় আমাকে খাই ফেলাবে এখন।
happy holi এরম করে, happy Holi happy Holi, Holi ছাড়া হোলি হোলি। এই গান চালাচ্ছে হোলি হোলি। হ্যাঁ আমাদের হোলি নাই নাই। পুকুকে হোয়াইট কালারের একটা ড্রেস পরিয়ে দিলাম। আর আজ আমার পুকু, এবার আমার পুকুর প্রথম হোলি, তো এখন একটু আবির লাগিয়ে দেবো। চলো দেখতে থাকো। তুমি বসো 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 বসো। এই যে আবির নিয়ে এসে happy holi, happy holi. তুমি দিবা?
এটা দিয়ে এবার দাও, ওই যে ছাড়ো, এবার ফটো তুলবো কয়টা। এই যে আমার পুকু হোলি খেলতেছে, এবার ফটো তুলবো এটা। এবার আমি দেখো পাগলির মতন হয়েছে, ওকে এখন ওর পাপা
ওই এই যে
এই দেখ, এই দেখ, দেখ।
তো ফটো তোলার জন্য ওকে কত কিছু করছি, তাও তাকায় না।
তাকাইছি না, ঘরে চুপচাপ তাকাইছিল, আর এখন এখানে নেই। বাবা তাকা একবার, পিঁপড়া, এই যে লাল পিঁপড়া কামড় দিবে এগুলা। উঠাও,
ঘরে উঠাও, ঘরে উঠাও।
তো বাইরে বসে ভেবেছিলাম ফটো তুলবো কয়েকটা দাঁড়িয়ে, কিন্তু ও দা মানে ক্যামেরার দিকে তাকাই না, নিচে পার দিকে দেখে, উপরে দেখে। তারপরে আবার বিছানায় নিয়ে চলে আসলাম। তো বিছানায় বসে ও কথা বলছে, তো বসা শিখে গিয়েছে, হামুরও পারে অল্প অল্প।
টুকি টুকি, এ
তো ওর জন্য ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম যে চল তাহলে বিছানায় বসে কয়েকটা ফটো তুলি।
চল হয়ে গেছে,
তারপরে কয়েকটা ফটো তোলার পর ওর বাবা বলে যে আবিরগুলো মুছে দিই।
ঘুম পেয়ে গেছে এবার, চ ঘুমা এবার, অনেক ফটো তুলছিস।
তারপরে সব আবির মুছে দিয়ে তো এখন ও বসে আছে, ওকে ড্রেসটাও চেঞ্জ করিয়ে দেবো।
হ্যাঁ চিল্লাই শুধু।
তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে রাত্রে। দেখো পুকুকে টুকি টুকি খেলছে এখানে।
আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। টাটা।